হাওয়া আরবি শব্দের অর্থ হচ্ছে বাতাস, জাবাল মানে পাহাড়, গাবা মানে বন বা জঙ্গল, বয়া মানে রং, লোন মানে রং বা কালার, আসির মানে জুস, হালিব মানে দুধ। আরব কান্ট্রিতে আমাদেরকে বিশেষ করে আরবিদের সাথে কথা বলতে হয়, যারা আরব কান্ট্রির লোক আছেন, তো তাদের সাথে কথা বলার জন্য এই ভিডিওটি পারফেক্ট। প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। প্রথম যে আরবি শব্দটি সেটি হচ্ছে তামাম, মানে খুব ভালো। আপনি কেমন আছেন, কেইবল হাল? তো উত্তরে আমরা বলতে পারি আলহামদুলিল্লাহ তামাম। তামাম মানে খুব ভালো, তাইয়েব মানে ঠিক আছে বা ওকে, জেন মানে ভালো, মাররা জেন খুব ভালো বা মাররা কোয়েস খুব ভালো, মিয়া মিয়া খুব ভালো বা একশো একশো, হেলো মানে সুন্দর, হাদা হেলো এটা সুন্দর, হাদা মাররা হেলো এটা অনেক সুন্দর, মুমতাজ মানে চমৎকার, খায়ের মানে ভালো বা উত্তম। ইয়াল্লা শব্দটি আমরা অনেক কাজে ব্যবহার করে থাকি, অনেক ক্ষেত্রেই ব্যবহার করে থাকি। যেমন ইয়াল্লা বাই, বিদায় নেওয়ার সময় আমরা বলে থাকি ইয়াল্লা বাই, বিদায়। ইয়াল্লা চলো, ইয়াল্লা ইয়াল্লা চলো চলো, ইয়াল্লা রো চলো যাই, ইয়াল্লা এমসি চলো হাঁটি। ইয়াল্লা শব্দটি আমরা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করতে পারি। ইয়া শাবাব হে যুবক, ইয়া মানছি হে, শাবাব মানছি যুবক, ইয়া শাবাব হে যুবক। খালাস খালাস থামো থামো। আবার রাগান্বিত হয়ে বা উত্তেজিত হয়ে আমরা বলে থাকি খালাস খালাস খালাস, যথেষ্ট। ইনশা আল্লাহ, যদি আল্লাহ ইচ্ছা করেন কোনো ভবিষ্যতে কিছু করব, এটা বোঝালে আমরা ইনশা আল্লাহ শব্দটি ব্যবহার করব। ওয়াল্লাহ সত্যি, কসম বিল্লাহ আল্লাহর শপথ করে বলছি, কসম বিল্লাহ আল্লাহর শপথ করে বলছি। স্যার মাররা গালি, স্যার মাররা গালি দাম অনেক বেশি। স্যার মানে দাম বা মূল্য বা প্রাইস, মাররা মানে অনেক, গালি মানে দামি বা ব্যয়বহুল বা দুঃখিত আমি দিতে পারবো না, কোনো কিছু আপনি দিতে পারবেন না, তাহলে আরবিতে বলবেন মালিশ মা আকদার আতিক ওয়াল্লাহ, সত্যি আমি দিতে পারবো না। মালিশ মানে দুঃখিত, মা আকদার মানে পারবো না, আতিক মানে দেওয়া বা দিতে, ওয়াল্লাহ মানে সত্যি। মালিশ মা আকদার আতিক ওয়াল্লাহ, বা এভাবে বলতে পারেন মালিশ ওয়াল্লাহ মা আকদার আতিক। মুমকিন বাদ সোয়াই, হয়তো একটু পরে, মুমকিন মানে হয়তো, বাদ মানে পরে, সোয়াই মানে একটু, হয়তো একটু পরে। আরবি হচ্ছে মুমকিন বাদ সোয়াই, হয়তো একটু পরে। মুমকিন হুয়া ইনসা, হয়তো সে ভুলে গেছে। মিন জিয়াদা জামিল, কে বেশি সুন্দর? হুয়া জামিল জিদ্দান, সে অনেক বেশি সুন্দর। হাদা মাররা হিলু, ইহা অনেক সুন্দর। হাদা মাররা মুমতাজ, ইহা অনেক চমৎকার। তো এই পেজে যে গুরুত্বপূর্ণ আরবি শব্দগুলো সেটি হচ্ছে মুমকিন মানে হয়তো, বাদ মানে পরে, সোয়াই মানে একটু, ইনসা মানে ভুলে যাওয়া, জিয়াদা মানে বেশি, জামিল মানে সুন্দর, জিদ্দান মানে খুব, মাররা মানে অনেক, হিলু মানে সুন্দর, মমতাজ মানে চমৎকার, তুরাব মানে মাটি, জাজিরা মানে আইল্যান্ড বা দ্বীপ, হাদিকা মানে বাগান, সাজারা মানে গাছ, সামা মানে আকাশ, জাবাল মানে পাহাড়, কমার মানে চন্দ্র বা কামার মানে চন্দ্র, নাজুম বা নাজমা মানে তারকা, হিলাল মানে চাঁদ বা নতুন চাঁদ। হাওয়া আরবি শব্দের অর্থ হচ্ছে বাতাস, জাবাল মানে পাহাড়, গাবা মানে বন বা জঙ্গল, বয়া মানে রং, লোন মানে রং বা কালার, আসির মানে জুস, হালিব মানে দুধ, নাহার মানে নদী, বাহার মানে সাগর, সিবাহা মানে সাঁতার বা সুইমিং, শামস মানে সূর্য, নূর মানে আলো, ময়া মানে পানি, বসল মানে পেঁয়াজ, বাসাল মানে পেঁয়াজ, বাতাত মানে আলু, বেদিনজান মানে বেগুন, থুম মানে রসুন, জেনজাবিল জেনজেবিল মানে আদা, খেয়ার মানে শসা, মারফুফ বা মারফু মানে বাঁধাকপি, বামিয়া মানে ঢেঁড়স বা ভেন্ডি, ফসলিয়া মানে মটরশুঁটি, রগ্গি মানে তরমুজ। বিশেষ করে আরব কান্ট্রিতে Saudi আরবে তরমুজকে বলে রগ্গি। খাস মানে লেটুস পাতা। আনা বা রোহ আমি যাব, আনা বা আকেল আমি খাবো, আনা বা সউই আমি করব, আনা বা শোফ আমি দেখব, আনা বা নোম আমি ঘুমাবো, আনা বা ওয়াগ্গেফ আমি দাঁড়াবো। যদি বর্তমানে বোঝাতে চান তাহলে বা শব্দটি উঠে দেবেন, যেমন আনা রোহ আমি যেতেছি, আনা কেল আমি খাইতেছি, আনা সউই আমি করতেছি, আনা শোফ আমি দেখতেছি, আনা নোম আমি ঘুমাচ্ছি, আনা ওয়াগ্গেফ আমি দাঁড়িয়েছি। সুব্বি আশাই চা ডালো, মহিলাদের ক্ষেত্রে সুব্বি শাই চা ডালো, পুরুষের ক্ষেত্রে সুপসাই চা ডালো বা সুপার সাই চা ডালো। আইলাতি আমার পরিবার, my family আরবি হচ্ছে আইলাতি। আনা ফখুর বিনাফসি আমি নিজেকে নিয়ে গর্বিত, I am proud of myself. আনা ফখুর বিনাফসি আমি নিজেকে নিয়ে গর্বিত। রাস মানে মাথা, সার মানে চুল, ফাম মানে মুখ, আইন মানে চক্ষু বা চোখ, লিসান মানে জিবা, ইয়াত মানে হাত, সিন মানে দাঁত, একটা দাঁত বোঝাতে সিন, অনেকগুলো দাঁত বোঝাতে আসনান দাঁতগুলো, জাবিন মানে কপাল, জিলত মানে চামড়া, ইসবা মানে আঙ্গুল, আজম মানে হাড়, বাতন মানে পেট, জিয়াদা মানে বেশি বা অতিরিক্ত, সোয়াই মানে অল্প, কয়েস মানে ভালো, খারবান মানে খারাপ বা নষ্ট, তাবান মানে ক্লান্ত, গৌই মানে শক্তিশালী, জেদিদ মানে নতুন, কেদিম মানে পুরাতন, হার মানে গরম, বারিদ মানে ঠান্ডা, শিল মানে নেও বা উঠাও, জীব মানে দাও বা নিয়ে আসো, আসলি মানে আসল, তিজারি মানে নকল। মিতা কেলথ কখন খেয়েছেন? মিতা বিসাউই, মিতা বিসাউই কবে করবেন? মিতা সৌয়েদ কখন করেছিলেন? মিতা বিত্র কবে যাবেন? তো অতীত বোঝাতে আমরা মিতা কেলথ শেষে ত যুক্ত করব, আর ভবিষ্যৎ বোঝাতে শেষে বি বা বা যুক্ত করব। তালহিনা বা তালহিনা এদিকে আসো। আর শফিক বোকরা আগামীকাল দেখা হবে।
আলাম মানুষের ব্যথা, সুদা মানুষের মাথা ব্যথা, হারারা মানুষের গায়ে জ্বর, মাস্ক মানুষের পেট ব্যথা, জুকা মানুষের সর্দি, ইসহাল মানুষের পেট খারাপ, দাওয়া মানুষের ঔষধ, তবিব বা তাবিব মানুষের ডাক্তার, হামুদা মানুষের গ্যাস্ট্রিক। সম্মানিত দেশ ও প্রবাসী দর্শকবৃন্দ, ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে তাদেরও অনেক উপকার আসে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।